V W B আবেদন করেছেন কিন্তু আবেদনপত্রটি বের করতে পারেননি, আবেদনপত্রটি ডাউনলোড করতে যে আপনারা ব্যর্থ হয়েছেন। তো আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, প্লাস হচ্ছে আমাদেরকে প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন। তো আপনারা যারা মেসেজ দিয়েছেন আপনারা কিন্তু চাইলে আমাদের এই ভিডিও দেখে আপনাদের আবেদনপত্রটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। সেজন্য কি করতে হবে, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কিন্তু আবেদনপত্র ডাউনলোড হবে না। তো চলুন মূল ভিডিওতে যে আপনাদেরকে আজকের আবেদনপত্র ডাউনলোড করা দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে লাস্ট কথা বলি, আপনারা যারা এখনও আবেদন করতে পারেননি V W B তিরিশ কেজি চালের আবেদন আমাদের টিমের মাধ্যমে করতে চান, আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আইডি কার্ড প্লাস হচ্ছে একটি মোবাইল নাম্বার আমাদের কাছে পাঠিয়ে দিলে আমাদের টিম আপনাদেরকে স্বচ্ছতার সাথে আপনাদের আবেদনগুলো করে দেবে। সেক্ষেত্রে আমাদেরকে সামান্য কিছু চার্জ দিতে হবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখিয়ে দিচ্ছি পুরো কাজ খুব সহজে আপনারা করে নিতে পারবেন। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি আবেদন একেবারে শেষ পর্যায়ে রয়েছে। তো আমরা এই আবেদনটি সাবমিট করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে আবেদন সাবমিট করার পরে এই আবেদনটি যদি আবেদনপত্রটি আমরা না পেয়ে থাকি, তো আমরা দেখতে পাচ্ছেন আবেদনটি আমরা শেষ করে আমরা জাস্ট এখান থেকে সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে অভিনন্দন দেখিয়ে দিল। কিন্তু আমরা যদি আবেদনকৃত ফর্ম প্রিন্ট করতে চাই তাহলে এই আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন অপশনে আমরা ক্লিক করতে হবে। আমরা জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনাদেরকে প্রিভিউতে নিয়ে যাবে, আবেদনপত্রটি তারা দেখাবে যে আপনার আবেদনপত্রটি, তো আবেদনপত্র প্রিন্ট করুন, এখানে আমরা ক্লিক দেব। সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অপশন ডাউনলোড পিডিএফ অপশন আছে এবং হচ্ছে নো প্রিভিউ অ্যাভেলেবেল দেখাচ্ছে। তো অনেকের হচ্ছে এই পর্যন্ত আসে, অনেকের আবার এই পর্যন্ত আসেও না। তো এখানে যদি না আসে তাহলে সেটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। এখান থেকে হচ্ছে আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে কি করতে হবে, এখান থেকে জাস্ট এই যে বন্ধ করুন অপশনে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে আমরা দেখাচ্ছি, আমরা ডাউনলোডে ক্লিক করলাম, সাথে সাথে হচ্ছে this site can not be reach, অর্থাৎ এই সাইটে প্রবেশ করা যাচ্ছে না। তার মানে হচ্ছে আমাদের এই পিডিএফটি ডাউনলোড করা যাবে না। আমরা আবারও চেষ্টা করলাম, আপনারাও এরকম চেষ্টা করেছেন আমরাও জানি, কিন্তু এখান থেকে আপনি আবেদন ডাউনলোড করতে পারবেন না। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি যে এই সিম দিয়ে অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে সাথে নিতে হবে। ওই মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডের মাধ্যমে হচ্ছে আমরা আপনাকে আবেদনপত্রটি বের করে দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে ভিডব্লিউবির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পরে হচ্ছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে V W B যে ওয়েবসাইট সেখানে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করব, আবেদন ফর্ম প্রিন্ট করুন, আবেদনকৃত ফর্ম। এখানে আপনার যেই জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি আবেদন করেছেন সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি জাস্ট এখানে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রটি নাম্বারটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে দিতে হবে অনুসন্ধান। আপনি অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার যে নাম্বার, যে নাম্বারটিতে আপনি আবেদন করেছিলেন, যেই ফোন নাম্বার দিয়ে আবেদন করেছেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। ওটিপি কোডটি দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে জমা দিন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ওটিপি আসার পর্যন্ত অপেক্ষা করব। তার আগে বলবো, আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে এখন পর্যন্ত আবেদন করতে পারেননি, আমাদের টিমের মাধ্যমে চাইলে আবেদন করতে পারেন। আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন আমাদের টিমের মাধ্যমে। সেক্ষেত্রে আইডি কার্ড আর একটি মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে জাস্ট যেটা করলাম, আমাদের ওটিপি আসার সাথে সাথে আমরা এখান থেকে ওটিপি বসিয়ে জমা দিন অপশনে ক্লিক করে দিলাম। ওটিপি জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে একটু সময় নেবে, নিয়ে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। দেখেন আমাদের আবেদনপত্রটি দেখাচ্ছে। এখানে যদি আবেদনপত্রটি প্রিভিউ দেখায় তার মানে হচ্ছে আপনার আবেদনটি ডাউনলোড করা যাবে। তো আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে ডাউনলোড পিডিএফ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের উপরে ডান কোনায় পিডিএফ ডাউনলোড করার যে একটি আইকন সেটি চলে আসছে এবং সেখানে আমাদের এই আবেদনপত্রটি দেখাচ্ছে। তো এই আবেদনপত্রটি আপনারা চাইলে ওপেন করে নিতে পারেন, আর হচ্ছে আপনারা চাইলে সেভও করে নিতে পারেন। এটি হচ্ছে আবেদনপত্র। আর হচ্ছে এই সিস্টেমে আবেদনপত্র ডাউনলোড করলে আপনারা খুব সহজে আবেদনপত্রটি ডাউনলোড করে ফেলতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আর হচ্ছে এই ধরনের সহায়কমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে হচ্ছে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যাতে এই বিপদ থেকে উদ্ধার হতে পারে। চলে যাচ্ছি আজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।